আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে বাংলাদেশ রেলওয়ে অ্যাপ ব্যবহার করে যে কোনো গন্তব্যের টিকিট কাটবেন। প্রথমে আমরা চলে যাব বাংলাদেশ রেলওয়ের যেই মোবাইল অ্যাপ্লিকেশন রেল সেবা, এটার ভিতরে। এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে এটা আমরা এগ্রি করে দেব। এরপর আপনার কাঙ্ক্ষিত গন্তব্য প্রথমে কোথা থেকে উঠবেন, আমি এখানে দিলাম ঢাকা। আমি যাওয়ার জন্য দিব কক্সবাজার। এবার আপনি কোন ক্লাসে যাবেন, এখানে অনেকগুলো আছে, এসি বাদ, এসি চেয়ার, স্নিগ্ধা, বিভিন্ন ক্যাটাগরির অনেকগুলো সিটের ক্যাটাগরি আছে। আপনার যেটা কাঙ্ক্ষিত চেয়ার সেটা নিয়ে নেবেন। আমি এখানে স্নিগ্ধা সিলেক্ট করলাম। এরপরে আপনার জার্নি ডেট, আপনি কোন তারিখে যাবেন সেই ডেটটা এখানে সিলেক্ট করে দেবেন। সাপোজ আমি বিশ তারিখের টিকিট কাটবো। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবারে সার্চ ট্রেন, এখানে আপনার ওই দিন সব কাউন্টারের টিকিটগুলো শো করবে, কিন্তু আমার দেখাচ্ছে এখানে কোনো টিকিট অনলাইনেও নাই আর কাউন্টারেও নাই। এখানে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে যে আপনি অন্য যে কোনো একটা স্টেশন থেকে আপনার টিকিটটা ট্রাই করতে পারেন। যেমন আমি এখন বিমানবন্দর টু কক্সবাজার এই রুটের ট্রেনের টিকিটটা দেখতে যাচ্ছি, এখানে আমি সার্চ ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে একটা শোভন চেয়ারে একটা সিট অ্যাভেলেবেল দেখাচ্ছে, সেটা হলো পর্যটক এক্সপ্রেস। এটা ঢাকা বিমানবন্দর থেকে ছাড়বে ছয়টা তেতাল্লিশ, সকাল ছটা তেতাল্লিশে, আর সময় লাগবে আট ঘন্টা সতেরো মিনিট। আর এটা পৌঁছতে পৌঁছাবে তিনটায় কক্সবাজার। আর আমরা ট্রেনের ডিটেলস দেখতে পারবো। এখানে ট্রেনের ডিটেলস যেমন ঢাকা থেকে ছাড়বে ছয়টা পনেরোতে, বিমানবন্দর ঢাকা মানে এখানে কমলাপুর স্টেশন বোঝাচ্ছে, বিমানবন্দর ছয়টা তেতাল্লিশ, চিটাগং যাবে আপনার এগারোটা বিশ, সেখানে বিশ মিনিট একটা রেস্ট থাকবে। আর এরপর আবার চিটাগং থেকে এগারোটা চল্লিশে ছেড়ে কক্সবাজার তিনটা পৌঁছাবে। এই টোটাল আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা, আমরা এবার যদি টিকিটটা আমরা বুকিংয়ে যাই, টিকিট বুকিংয়ে গেলে এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখাবে। যেমন আপনার সাদা যেটা সেটা হলো available, blue dark blue colour সেটা আপনার সিলেক্ট হয়ে গেছে, আর ইন প্রসেস টিয়া কালারটা আছে এটা ইন প্রসেস, আর যেটা হালকা গাঢ় গোল্ডেন কালার ওটা বুকড আর কি। আচ্ছা, আমি এখানে দেখাচ্ছি আপনাদের প্রথমে লিখে বগি নাম্বার দেখাচ্ছে, মানে ক বগি, ঝ বগি, নিয়, ট, থ, এগুলো সব বগির নাম। তো আমাদের এখানে বগি অ্যাভেলেবেল দেখাচ্ছে আপনার ট বগিতে। ট বগিতে আমাদের অ্যাভেলেবেল একটা দেওয়া আছে, এই যে ট বগিতে লাস্টের দিকে আটান্ন নম্বর যেই সিটটা আছে সেটা অ্যাভেলেবেল দেখাচ্ছে আমাদের। আরেকটা অ্যাভেলেবেল দেখাচ্ছে ঠ বগিতে চার নাম্বার। এই দুটো সিট আমাদের এখন অ্যাভেলেবেল দেখাচ্ছে। আমরা এখন যদি ঠ বগিটা আমরা যদি সিলেক্ট করি, কন্টিনিউ পারচেস দেই।
এখানে একটা মেসেজ দেওয়া আছে, দেখেন, please note other users may be in process of purchasing ticket at the moment, but in case of payment failure those tickets are become available time to time. ওই যে আমরা যখন একটা টিকিট অ্যাভেলেবেল দেখাইছিলাম ওই সময়তে এখন অন্য কেউ ইন প্রোগ্রে ইন প্রসেস আছে, মানে অন্য কেউ জিনিসটা টিকিটটা কাটার ট্রাই করতেছে। তো ওর যদি টিকিট কোনো কারণে যদি ফেল হয় তাহলে টিকিট আমরা কাটতে পারবো, আদারওয়াইজ বিশ তারিখে আর কোনো টিকিট নাই। আচ্ছা, আমরা অন্য একটা ডেট দেখি, যেমন ষোলো তারিখ। আমার উদ্দেশ্য হলো জাস্ট আপনাদের দেখানো যে কীভাবে ট্রেনের টিকিটটা কাটবেন। দশ তারিখেও ষোলো তারিখেও কোনো টিকিট নাই, কক্সবাজারে ফুল রাশ টাইম চলতেছে এখন। আচ্ছা, আমরা আরেকটা কাজ করি, আমরা অন্য একটা জায়গা দিই, যেমন দিনাজপুর। দিনাজপুর ষোলো তারিখ, ষোলো ডিসেম্বর বন্ধ দিন পড়ে গেছে, যেন হয়তো রাশ পড়তেছে। আঠারো তারিখ, আচ্ছা ও মাই গড, আঠারো তারিখেও কোনো নাই। এই পঞ্চগড় এক্সপ্রেসে তিরিশটা টিকিট আছে। এটা ছাড়বে রাত্র এগারোটা আটান্ন মিনিট, প্রায় বারোটা, আর যেতে সময় লাগবে সাত ঘন্টা আঠারো মিনিট। দিনাজপুর পৌঁছবে সকাল সাতটা ষোলো মিনিটে। আচ্ছা, আমরা দেখি এখানে অনেকগুলো টিকিট ফাঁকা দেখাচ্ছে, অ্যাভেলেবেল, মানে যেগুলো সাদা সেগুলো টিকিট অ্যাভেলেবেল, আর যেগুলো গোল্ডেন কালার নিচের দিকে এগুলো অলরেডি বুকড। আমরা দেখা যাচ্ছে উ কোচ নাম্বার ও, আমরা চ চ ফুল বুক, ছ তাও ফুল বুক, ঝ ফুল বুক, সব ফুল বুক, শুধুমাত্র ও কোচে কিছু টিকিট অ্যাভেলেবেল আছে। এখন আমরা একটা টিকিট দেখি, আমরা উইন্ডো সিটে দেখি দুইজন, যেহেতু দুইজন, একটা দুইটো দুটো টিকিট আমরা সিলেক্ট করছি, ও একুশ ও বাইশ। ওকে, তারপর আমরা কন্টিনিউ পারচেস, একটা ওটিপি আসবে
ভালো বোঝে না, ওই মাস্টার্স পাস করছে। আমার যে ক্লাস থ্রিতে পড়ে স্টেশনে হাতে দেয়।
two eight one zero, two eight one zero.
আমি শুধু ধরে নিয়েছি। হ্যাঁ বেটি।
এই দেখেন বন্ধুরা, এই যে এখন পঞ্চগড় এক্সপ্রেসে আমাদের টিকিট ডিটেলস দেওয়া হয়েছে। বিমানবন্দর স্টেশন থেকে আঠারো ডিসেম্বর এগারোটা আটান্ন মিনিটে ছাড়বে, সাত ঘন্টা আঠারো মিনিট লাগবে যেতে। দিনাজপুর পৌঁছবে আপনার পরের দিন সকাল উনিশ, মানে উনিশ ডিসেম্বর সকাল সাতটা ষোলো মিনিটে। আমাদের কোচ নাম্বার হলে গিয়ে ও, সিট নাম্বার হলে গিয়ে ও একুশ, ও বাইশ। আমরা নিয়েছি এবার স্নিগ্ধা চেয়ার নন এসি, যেহেতু এখন শীতকাল তাই আমাদের এসি নেওয়ার প্রয়োজন হয়নি। তো আমাদের এখানে টোটাল টিকিট প্রাইস দেখাচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো টোটাল ফেয়ারের সাথে আরও সার্ভিস চার্জ যুক্ত করছে চল্লিশ টাকা, টোটাল আমাদের আসছে এগারোশো নব্বই টাকা। এই জিনিসটা এখন আমরা বিকাশ, Nagad, Rocket, master card, Visa card যদি থাকে বা আপনি ডাচ বাংলার মাধ্যমেও অ্যাভেলেবল করতে পারেন। এবার আমরা যে কোনো একটা মাধ্যমে যদি পেমেন্ট করে দিই তাহলে আমাদের টিকিটটা কি কনফার্ম হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ছিল, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ অন্য একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।